আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ।
দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ।
আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ।
নতুন বাংলাদেশ গড়তে,
নতুন বাংলাদেশ গড়তে এক হয়ে যায় মিলে মিশে, নতুন বাংলাদেশ গড়তে এক হয়ে যায় মিলে মিশে। জব্বার ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই আজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। জব্বার ভাইয়ের দাঁড়িপাল্লা, সবার মাঝে দাঁড়িপাল্লা, বিজয় হবে দাঁড়িপাল্লা, ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। বরিশালের 4 আসনে আব্দুল জব্বার ভাই,
দাঁড়িপাল্লা জিতবে এবার নাই তুলনা নাই।
বরিশালের 4 আসনে আব্দুল জব্বার ভাই, দাঁড়িপাল্লা জিতবে এবার নাই তুলনা নাই। সৎ যোগ্য ব্যক্তি তিনি, জ্ঞানী গুণী মানুষ জানি, সৎ যোগ্য ব্যক্তি তিনি, জ্ঞানী গুণী মানুষ জানি। কৃষক মজুর সবাই বলে মোগো মাথার তাজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। পড়ালেখা শেষে মোরা চাকরি পেতে চাই,
বেকারত্বের বোঝা হয়ে থাকবো না কেউ ভাই।
পড়ালেখা শেষে মোরা চাকরি পেতে চাই, বেকারত্বের বোঝা হয়ে থাকবো না কেউ ভাই। দুর্নীতিমুক্ত সমাজ গড়ব, চাঁদাবাজি রুখে দেব, দুর্নীতিমুক্ত সমাজ গড়ব, চাঁদাবাজি রুখে দেব। ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লায় সমর্থন চাই আজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ, আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ, দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ।
আল্লাহর নামে শুরু করলাম নির্বাচনের কাজ। দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ। দাঁড়িপাল্লার বিজয় হলে গড়বে রে সমাজ।